এই অংশটি নিবেদন করছে।
আমাদের ওই হজ ভ্যাকসিনেশন যে ক্যাম্প আর কি দু হাজার চব্বিশের, যার জন্য আমাদের ডেকেছে ওই ইন্ডিয়া গভর্নমেন্টের থেকে, আমরা ওই ভ্যাকসিনটা নিতে এসেছি আর কি।
তো এখানে সার্বিক মানে পরিস্থিতি এটা কীরকম?
না, বা ঠিক আছে, ভালো, ভালোভাবে সমস্ত কিছু পরিবেশন করছে, অসুবিধা হয়নি কিছু।
ওই পুরো ব্যবস্থাপনাটা।
আসলে মে মাসে পবিত্র হজ যাত্রা আছে, সেই উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও যারা হজ যাত্রী তাদের তিনটে ম্যান্ডেটরি ভ্যাকসিনেশন আমাদের করতে হয়। একটা হচ্ছে মেনিনজোকক্কাল ভ্যাকসিন, একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, আর একটা মুখে ওরাল পোলিও ড্রপ। তো সেই জন্য এখানে আমাদের ডায়মন্ড হারবার এবং কাকদ্বীপ সাব ডিভিশনে যারা পুণ্যার্থী যারা যাবেন মে মাসে, তাদের ভ্যাকসিনেশনের আয়োজন করা হয়েছে। আমাদের জেলায় দুটো সাব ডিভিশন মিলিয়ে একশো সাতষট্টি জনের ভ্যাকসিনেশন হওয়ার কথা, দুটো জেলা মিলিয়ে একশো সাতষট্টি জনের ভ্যাকসিনেশন হওয়ার কথা। আজকে আমরা প্রাইমারিলি ভ্যাকসিনেশন করছি, তারপরে উনত্রিশ তারিখ আমরা মপ আপের ব্যবস্থাও রাখছি। যদি আজকে কেউ কোনো কারণে আসতে না পারেন তাহলে উনত্রিশ তারিখ তারা আবার আসবেন ভ্যাকসিনেশন। সারা ভালোই, অনেকেই এসছেন, মনে হচ্ছে ম্যাক্সিমাম ভ্যাকসিনেশনটা আজকের মধ্যে আমরা কমপ্লিট করে দিতে পারবো। যদি কেউ দু একজন বাকি থাকেন উনত্রিশ তারিখ মপ আপে তাদের ভ্যাকসিনটা আমরা দেবো। তিনটে ভ্যাকসিনই আমরা দিচ্ছি।
মূলত কোন মানে কি কি ভ্যাকসিন?
আমরা তিনটে ভ্যাকসিন দিই, দুটো ইঞ্জেকশন, একটা হচ্ছে মেনিনজোকক্কাল ভ্যাকসিন, সেটা মোটামুটি সবাইকেই দেওয়া হয়, আর একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, সেটা সবার জন্য নয়, পঁয়ষট্টির ওপরে যারা এবং যাদের কোমরবিডিটি অন্য কোনো অসুস্থতা আছে তাদেরকে আমরা দিই, আর পাঁচ বছরের নিচে যারা বাচ্চা তাদেরকে আমরা দিই। সুতরাং সেই ভ্যাকসিনেশনটা একটু কম হবে, আর ওরাল পোলিও ড্রপ আমরা সবাইকে দিচ্ছি। অ্যাকচুয়ালি যে দেশে যান তাদের নিয়মকানুন অনুযায়ী প্রত্যেক দেশ এই ভ্যাকসিনেশন আয়োজন করে। ইন্ডিয়াতেও যারা হজযাত্রী আছেন তারা ওখানে যাবেন এবং ওদের দেশের নিয়মকানুন অনুযায়ী, সৌদি আরবের নিয়মকানুন অনুযায়ী আমাদের ভ্যাকসিনেশনটা করে দিতে হয়।